সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কিন্তু একটি জরুরি সিদ্ধান্ত নিয়েছে, সেটি হচ্ছে আগামী একুশ সাত দুই হাজার চব্বিশ, তেইশ সাত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি এবং সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ কিন্তু স্থগিত করা হয়েছে। তো এর মধ্যে কিন্তু এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যে পরীক্ষাগুলো রয়েছিল একুশ তারিখ, তেইশ তারিখ এবং পঁচিশ তারিখের, সে পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। এবং এটি কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেখানেই কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা অবশ্যই একটু ওয়েবসাইটটি দেখে নেবেন, B T E B dot gov dot B D official ওয়েবসাইটে ঢুকে এখানে প্রথমেই কিন্তু এই নোটিশটি দেওয়া রয়েছে। তো নোটিশে ক্লিক করে আপনারা এখানে এই নোটিশটি আপনারা পড়ে নেবেন। তো আমি আপনাদের সুবিধার্থে এক নজরে একটু পড়ে নিচ্ছি নোটিশটি। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী একুশ সাত দুই হাজার চব্বিশ, তেইশ সাত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। এর সাথে সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডেরও কিন্তু এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পরীক্ষা এই তারিখের যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আগামী আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখ হতে। আমি আবার বলছি, আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আঠাশ তারিখের যে পরীক্ষাগুলো ছিল আঠাশ তারিখের পর থেকে সেগুলো কিন্তু আগের নিয়মে চলবে, শুধুমাত্র একুশ, তেইশ এবং পঁচিশ তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর সকল ধরনের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।